থাকে, আরে এটা করলো না কেন, আরে এটা তো এই ক্যারেক্টারটা তো এইটা করতে পারতো, এই মা এটা কেন করলো না, এইভাবে কেউ মানে সহ্য করে? সেইটা হয়তো কোনো চিন্তা নেই, রানীর হাত আমি ছাড়বো না। রানীর ওপর যদি আমি চিৎকারও করে ফেলি সেটাও কোনো একটা কনসার্নের দিক থেকে এসে সেই চিৎকারটা করি। এছাড়া আমি আর রানী একসাথেই আছি, একত্রিত থাকবো। আমার মায়ের কাছে বেলনি, খুন্তি, হাতা, জুতো, মানে আমি অনেক বড় বয়স অব্দি মারও খেয়েছি এবং একটা টাইমের পরে মায়ের মারটা আমার হ্যাপি, মা প্রচণ্ডই খুশি। এবং মা আমাকে আর কি বলবে, মা ফোন কারো কেউ যদি মাকে ফোন করে, হ্যাঁ সেটা নিয়ে এবার দুর্জয় রানী নিয়ে গল্প শুরু হয়ে যায় এবং সেটাই সারাদিন চলে। এবং মা প্রচণ্ড খুশি, মাকেও রাস্তাঘাটের লোকজন অ্যাপ্রিসিয়েট করে যে ভালো হচ্ছে। আগে হ্যাঁ একদমই অনেক বড় পাওনা, আগে রত্নার ছেলে বলে পরিচিত ছিলাম, এখন মা দুর্জয়ের মা বলে পরিচিত হয়েছে।
এটা অনেক বড় পাওনা। দুর্জয়ের মা।
জানি না জানি না কেন তা জানি না, দূরে দূরে মেঘ যাচ্ছে পুরে এই নীল নদীর সীমানা।
ধরো যে আসলো তার স্বপ্নের জন্য কি অর্কপ্রভ তার পাশে থাকবে নাকি দুর্জয়ের মতো একটু পজেসিভ বা কিছু?
হ্যাঁ মানে না, ব্যাপারটা হচ্ছে আমার তার পাশে থাকার, আমার সামহাও মনে হয় যে পার্টনার পার্টনারের পাশে তো অবশ্যই থাকবে এবং পাশে থাকাটাই নর্মাল, পাশে থাকাটা একদম মানে পাশে থাকাটা তো নর্মাল ব্যাপার। মানে যেরকম আমরা নিঃশ্বাস নিই, যেরকম আমরা সূর্য এলে মানে গরম ছ্যাঁকা খেলে হাতে লাগলো, সেরকমই পাশে থাকাটা নর্মাল, ওটাই হওয়া উচিত। পাশে না থাকলে তাহলে তো সেটা প্রবলেম। সেটা আমি যদি করে দিই কোনোদিন পাশে না থাকি, তাহলে আমার মনে হবে যে, বা আমার কেন সেটা আমি বলবো যে
ছোটবেলাটা অর্কপ্রভ কেমন ছিল একটু শুনি।
ছোটোবেলাটা তো প্রচণ্ডই ভালো ছিল এবং দুষ্টু তো ছিলামই।
দুষ্টু ছিলে?
আমি এদিক ওদিক ঘুরে বেড়াতে ভালোবাসি। আমি ছোটোবেলা থেকে সাইকেল সাইকেল নিয়ে প্রচণ্ড কলকাতা শহর ঘুরেছি এবং এটাকে ভালোবাসে সবাই, জুটিটাকে ভালোবাসে, জুটিটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং সবাই বলে একসাথে থাকো। এবং সবার একটাই প্রশ্ন যে কেন এত রাগ, এবং কেউ যদি সেলফিও তুলতে আসে, আমি যদি একটু রেগে যাই, সঙ্গে সঙ্গে সে বলে একটুখানি হাসো না প্লিজ।
ও তোরা
আমি বললাম হ্যাঁ আমি হাসতে পারি। এটাও শিখছি যে একজন ডিরেক্টর কিভাবে একজন অভিনয়কে চালানো, ওইদিকে নজরটা থাকে আমার।
তার মানে ওইদিকে নজরটা একটু বেশি থাকে।
আমার camera, behind the camera, director কি করছে, ডিওপি কি করছে, লাইট কোথায় কি লাগানো হচ্ছে, এগুলো নিয়ে আমার একটা থাকে
কিছু বলে না যে সবসময় ধরো তুমি জিজ্ঞেস করো নিশ্চয়ই, জিজ্ঞাসা চিহ্ন তো থাকে।
মোটামুটি সবসময় জিজ্ঞেস করে জিজ্ঞেস করার জিজ্ঞাসা চিহ্ন থাকে। এবং কখনো কখনো হ্যাঁ একটু আধটু তো শুনি যে অভিনয় আগে মনটা দিয়ে আপাতত রিলেটেড কিছু একটাতে এগোতাম তাহলে হয়তো আমাকে সাপোর্ট করতো না।
হ্যাঁ, এটা প্রথম শুনছি।
হ্যাঁ, উল্টে উল্টে আমাকে এখানে আমাকে সব আমার বাড়ির লোক চেয়েছিল আমি কোনো রকমভাবে আর্টিস্ট।
কেন বাড়িতে কেউ আছে ইন্ডাস্ট্রি?
আমার বাড়িতে না কেউ নেই, আমার বাড়িতে সবাই মানে সবাই কোনো না কোনোভাবে পড়াশোনা রিলেটেডই কিছু করে, কেউ প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার। তো সেই দিক থেকে সেখান থেকে এই প্রফেশনে কেউই নেই।
থেকে
এবং আমার মা ছোটোবেলা থেকেই চেয়েছিল যে আমি কোনো না কোনোভাবে একটা আর্ট ফর্মের সাথে যুক্ত হই এবং সেটা নিয়ে আমার প্রফেশন বানাই।
এখন তো মা ভীষণ হ্যাপি তার মানে।
হ্যাঁ হ্যাঁ মা প্রচণ্ড।
Hi, this is Lopamudra from Tolly Factz. আজকে চলে এসেছি স্টার জলসার অত্যন্ত জনপ্রিয় ধারাবাহিক তোমাদের রানী সেটে। আর দেখতেই পাচ্ছ ইতিমধ্যে বেশ জনপ্রিয় নায়ক হয়ে উঠেছে দুর্জয়, মানে অর্কপ্রভ। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
খুব ভালো আছি। এই যে দর্শকদের প্রথম ধারাবাহিক এত ভালোবাসা, এটা আগে বলো কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
প্রচণ্ড ভালো লাগছে, দর্শকরা প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করছে এবং মানে শুধুমাত্র ইন্টারনেট বা টিভি থ্রু দিয়ে নয়, রাস্তাঘাটে বেরোলেও দর্শকরা প্রচণ্ড অ্যাপ্রিসিয়েট করে, এসে বলে যে খুব ভালো হচ্ছে এবং সেটা খুব আমি এনজয় করছি।
আচ্ছা, যেখানে মানে ধারাবাহিকে যেটা দেখা যায় মানে দুর্জয় ভীষণ রাগী, গম্ভীর, অর্কপ্রভ কেমন?
আমি একদম রাগী নই, আমি প্রচণ্ডই হাসি খুশি থাকতে ভালোবাসি, চিল। তো ওরকম একদমই দুর্জয়ের মতো বদরাগ আমার নেই।
সেটে দুষ্টুমি করা হয়, লেগ পুলিং করা হয়?
সেটে দুষ্টুমি করা হয়, সেটে প্রচণ্ডই দুষ্টুমি করা হয় এবং তার জন্য একটু ডিরেক্টরের থেকে ঝাড়ও খাওয়া হয় এবং আমি আর রানী প্রচণ্ডই সেটের মধ্যে দুষ্টুমি করে বেড়াই, আমাদের ভালোই লাগে ব্যাপারটা।
হ্যাঁ, যত মানে অফস্ক্রিন যত এরকম দুষ্টুমি হবে তবে তো অনস্ক্রিন মজাটা আসবে।
হ্যাঁ, একদম একদম একদম।
আচ্ছা, এবার অর্কপ্রভুর কাছে যাই, যে অভিনয়ের ইচ্ছে কি প্রথম থেকেই ছিল, মানে হঠাৎ অভিনয়ে আসা?
অভিনয়ের ইচ্ছে প্রথম থেকেই ছিল এবং শুধু অভিনয় না, কোথাও কি সিনেমার সাথে একসাথে কানেক্টেড থাকাটার ইচ্ছে ছিল এবং সিনেমাতে যাই হোক না কেন সিনেমার সাথে থাকবো, একসাথে থাকবো, সেই ইচ্ছেটা ছিল এবং এখনও আছে।
বাড়ি থেকে সাপোর্ট ছিল?
বাড়ি থেকে প্রচণ্ডই সাপোর্ট, রাদার আমার বাড়ি থেকে এটারই জন্য সাপোর্ট ছিল। অন্য কিছু করলে পড়াশোনা, অবশ্যই পড়াশোনা করতে তারা আমাকে ইন্ডালজ করেছে এবং পড়াশোনা করিয়েছে। এছাড়া মানে আমি যদি পড়াশোনা রিলেটেড কিছু একটাতে এগোতাম তাহলে হয়তো আমাকে সাপোর্ট করতো না।
হ্যাঁ, এটা প্রথম শুনছি।
উল্টে উল্টে আমাকে এখানে আমাকে সব আমার বাড়ির লোক চেয়েছিল আমি কোনো রকমভাবে আর্টিস্ট।
কেন বাড়িতে কেউ আছে যারা ইন্ডাস্ট্রি?
আমার বাড়িতে না কেউ নেই, আমার বাড়িতে সবাই মানে সবাই কোনো না কোনোভাবে পড়াশোনা রিলেটেডই কিছু করে, কেউ প্রফেসর, কেউ ইঞ্জিনিয়ার, কেউ ডাক্তার।
আচ্ছা,
তো সেই দিক থেকে তো সেখান থেকে এই প্রফেশনে কেউই নেই এবং আমার মা ছোটোবেলা থেকেই চেয়েছিল যে আমি কোনো না কোনোভাবে একটা আর্ট ফর্মের সাথে যুক্ত হই এবং সেটা নিয়ে আমার প্রফেশন বানাই।
এখান থেকে এই এখন তো মা ভীষণ হ্যাপি তার মানে।
হ্যাঁ হ্যাঁ, মা প্রচণ্ড হ্যাপি, মা প্রচণ্ডই খুশি এবং মা আমাকে আর কি বলবে, মা ফোন কারো কেউ যদি মাকে ফোন করে, হ্যাঁ সেটা নিয়ে এবার দুর্জয় রানী নিয়ে গল্প শুরু হয়ে যায় এবং সেটাই সারাদিন চলে।
রয়েছে,
এবং মা প্রচণ্ড খুশি, মাকেও রাস্তাঘাটের লোকজন অ্যাপ্রিসিয়েট করে যে ভালো হচ্ছে। আগে হ্যাঁ একদমই অনেক বড় পাওনা, আগে রত্নার ছেলে বলে পরিচিত ছিলাম, এখন মা দুর্জয়ের মা বলে পরিচিত হয়েছে এবং সেটাতে আমার মা খুব গর্বিত।
এটা অনেক বড় পাওনা। জয়ের মা, মা বাবার আর কি চাই,
হ্যাঁ, মা বাবার আর কি চাই, এইটাই।
সেটাই। আচ্ছা, ইতিমধ্যে যে দর্শকদের প্রচুর ভালোবাসা, তোমাদের একটা হ্যাশট্যাগ নামও হয়ে গেছে দুর্জানি, মানে অনেক তো কমপ্লিমেন্ট পাও দর্শকদের থেকে, বা পাওয়া সেরা যদি কমপ্লিমেন্ট বা কমেন্টস যদি বলি, কি পাওয়া হয়েছে?
দর্শকের থেকে সেরকম দেখা হয়, সবাই ভালোই বাসে, এরমভাবে পার্টিকুলারলি সেরা কমপ্লিমেন্ট বলতে সেরকম এই মুহূর্তে কিছু মাথায় আসছে না।
দেখা তো হয় নিশ্চয়ই।
দুর্জানি আহা, মানে সবাই সিমিলার কমেন্টই করে, সবারই ওই জুটিটাকে ভালোবাসে, সবাই জুটিটাকে ভালোবাসে, জুটিটাকে অ্যাপ্রিসিয়েট করে এবং সবাই বলে একসাথে থাকো। এবং সবার একটাই প্রশ্ন যে কেন এত রাগ, এবং কেউ যদি সেলফিও তুলতে আসে, আমি যদি একটু রেগে যাই, সঙ্গে সঙ্গে সে বলে একটুখানি হাসো না প্লিজ।
ও তোরা
আমি বললাম হ্যাঁ আমি হাসতে পারি, আমার মুখটা হয়তো একটু গম্ভীর গম্ভীর, কিন্তু আমি জানি না সেটা আমার ছিল না। এই সিরিয়ালটার পরে আস্তে আস্তে সবাই সবার মনে হয় যে আমার মুখটা গম্ভীর। হুম, ক্যারেক্টারটাই এরকম।
গম্ভীর, মানে ক্যারেক্টারটাই তো এরকম, দেখাতে পারবে না, ভালোবাসাটা দেখাতে পারবে না।
হ্যাঁ সেইটাই। হ্যাঁ ভালোবাসাটা দেখাতে পারবে না, ভালোবাসবে কিন্তু তাও।
আচ্ছা, বাড়ির কি একটা মাত্র ছেলে?
বাড়ির একমাত্র ছেলে।
মানে প্যাম্পার।
প্যাম্পার্ড, হ্যাঁ মোটামুটি প্যাম্পার্ড।
ছোটবেলাটা অর্কপ্রভ কেমন ছিল একটু শুনি। মানে
ছোটবেলাটা তো প্রচণ্ডই ভালো ছিল এবং দুষ্টু তো ছিলামই।
দুষ্টু ছিলে?
আমি এদিক ওদিক ঘুরে বেড়াতে ভালোবাসি। আমি ছোটবেলা থেকে সাইকেল সাইকেল নিয়ে প্রচণ্ড কলকাতা শহর ঘুরেছি এবং সেটার জন্য ঝাড়ও খেয়েছি,
মানে পিটুনি কি কিভাবে খাওয়া হয়েছে
সব রকমভাবে পিটুনি খাওয়া হয়ে গেছে। বাড়িতে মানে সেই একটা কোনো সিনেমা এসেছিল যেখানে হিরোটা এতগুলো বন্দুক হাতের মধ্যে নিয়ে বেরোয়, সেখানে আমার মায়ের কাছে বেলনি, খুন্তি, হাতা, জুতো, মানে আমি অনেক বড় বয়স অব্দি মারও খেয়েছি। এবং একটা টাইমের পরে মায়ের মারটা আমার ভালোই লাগতে শুরু করলো যে এখন আমি আমার মায়ের থেকে মার খাই, মানে আমি আমার মায়ের থেকে শাসন পাচ্ছি। তো সেইটা আমার খুব ভালো লাগে, আমার আপনাদের দুর্জয়।
ভাবা যায়? আপনাদের হ্যাঁ অবশ্যই।
এবং আমার মা আমাকে সেইভাবেই কোনোদিন আমাকে কোনো প্রশ্রয়ও দেয়নি, কিছুই করেনি। সব কিছুতে সবার আগে কোনো কোনো জায়গায় কোনো ঝামেলা করে এলে আগে আমি মার খেয়েছি, তারপরে মা গিয়ে তাদের সাথে ঝামেলা করেছে। তো আগে বাড়িতে শাসন কেন করেছি, তারপরে গিয়ে তো বুঝবো।
আগে বাড়িতে শাসন কেন করেছিস, তারপরে গিয়ে তো বুঝবো। সেটাই। আর এখানে ফ্লোরে আসা হয়েছে, মায়ের দেখা হয়েছে?
ফ্লোরে এখন অবধি মায়ের আসা হয়নি, মায়েরও সময় পায়নি, আমার মাও কাজে ব্যস্ত থাকে। সে বাড়িতে আমি, মা, বাবা।
বাড়িতে আর কে কে আছে? বাবা বাবা সম্বন্ধে মানে বাবা কি গম্ভীর?
বাবা গম্ভীর না, বাবাও আমার বাবা ইয়ে এলআইসিতে কাজ করেন, করতেন, এবং বাবা টুকটাক পারকাশনও বাজায়। আমার বাড়িতে মিউজিকের চর্চা একদম ছোটবেলা থেকে আছে। এইভাবে
মানে গানও তো আমি শুনেছি অর্কপ্রভ খুব ভালো করে, তো গানের মানে শুটিং এর এত ব্যস্ততা, গানের চর্চাটা কিভাবে হচ্ছে?
গানের চর্চা সেভাবে হয়ই না, মাঝে সাঝে একটু আধটু রিল বানিয়ে আপলোড করি, ব্যাস that's it.
হ্যাঁ সেটা তো দেখা হয়।
এবং হ্যাঁ, আমাদের ফ্যামিলিটা গান বাজনার ফ্যামিলি, এইটা বলা যেতে পারে, কিন্তু কেউ কোনোদিনও প্রফেশনালি ওইভাবে কোথাও এগোয়নি। তাই
সেটাকে সেটাকে না করে মানে অভিনয়ের দিকে আসা,
সেটাকে না করে অভিনয়ের দিকে আসা, মায়েরও ইচ্ছে ছিল গান নিয়ে কিছু করার, কিন্তু সেটার দিকে আমি এগোইনি কখনো। গান বাজনা এমনি চর্চা করেছি।
ভবিষ্যতে ইচ্ছা আছে?
ভবিষ্যতে সেভাবে কিছু ভাবিনি এখনো। যদি নিজের ছবি বানাই তো নিজের ছবিতে গান গাইব।
ও ডিরেকশনের ইচ্ছা আছে?
একদম, আমি ডিরেক্টরই হতে চাই, ডিরেক্টরই হতে চেয়েছিলাম এবং কোথাও গিয়ে ডিরেক্টর হব, এবং সেটা একটা জেদ রয়েই গেছে ভেতরে, এবং কোথাও কোনো না কোনো সময় গিয়ে হব।
হ্যাঁ অবশ্যই, যে জেদ থাকলে, ভালো জেদ থাকলে কেন হবে না। প্রস্তুতি পর্ব মোটামুটি চলছে।
একদম একদম প্রস্তুতি পর্ব মোটামুটি চলছে।
আচ্ছা, মানে যেহেতু যেহেতু প্রথম ধারাবাহিক বললাম, যদি বলি যে দুর্জয় চরিত্র থেকে তো মানে সবে শুরু হয়েছে ঠিকই, কিন্তু অনেক কিছু তো শেখা হচ্ছে। তো অর্কপ্রভ কি শিখছে এই কদিনে, কি শিখলো?
আমি এখান থেকে অনেক কিছুই শিখছি, যেমন কিভাবে মানে একটা অভিনয় করতে এসে অভিনয় করা আলাদা জিনিস, আর একটা ক্যামেরার সামনে অভিনয় করা বা একটা ধারাবাহিকে অভিনয় করা একটা ডিফারেন্ট ব্যাপার। সেই জিনিস, সেই টেকনিক্যাল জিনিসগুলো আমি সবকটাই শিখে নিচ্ছি এখানে। আমার ডিরেক্টর প্রচণ্ড সাপোর্টিভ, আমাকে ধরে ধরে শেখায়। আমার এখানে ক্রিউ মেম্বার, টিম মেম্বার সবাই প্রচণ্ডই সাপোর্টিভ, প্রচণ্ড শেখায়। এবং আমি আমার কোস্টারের থেকে অনেক কিছু শিখতে পারি, কোস্টাররাও আমাকে অনেকটাই অনেক কিছু শেখায়। এবং রানী আর আমার, মানে আমরা দুজনে দুজনের জন্য, আমি আর অভিকা বেসিক্যালি, অর্ক আর অভিকা একদমই রানী আর দুর্জয় এই ব্যাপারটাকে যাতে, এই ব্যাপারটা যাতে ভালোভাবে পোর্ট্রে হয় সে সেটা নিয়ে চেষ্টা করি। দুজন দুজনকে সাপোর্ট করি সেটে, অন সেট এবং শ্যুট চলাকালীন অভিনয় করার সময় পর্যন্ত। তো এই অনেক কিছু শিখতে পারছি এবং টিম ওয়ার্কটা শিখতে পারছি আরও বেশি ভালো করে, ওটাই দরকার
ওটা দরকার একদমই তাই, যাতে ভবিষ্যতে কাজে লাগে,
যাতে ভবিষ্যতে কাজে লাগে। এবং এটাও শিখছি যে একজন ডিরেক্টর কিভাবে একজন অভিনয়কে চালানো, ওইদিকে নজরটা থাকে আমার।
তার মানে ওইদিকে নজরটা একটু বেশি থাকে।
আমার camera, behind the camera, director কি করছে, ডিওপি কি করছে, লাইট কোথায় কি লাগানো হচ্ছে, এগুলো নিয়ে আমার একটা থাকে
কিছু বলে না যে সবসময় ধরো তুমি জিজ্ঞেস করো, নিশ্চয়ই জিজ্ঞাসা চিহ্ন তো থাকে
মোটামুটি সবসময় জিজ্ঞেস করে জিজ্ঞেস করার জিজ্ঞাসা চিহ্ন থাকে। এবং কখনো কখনো হ্যাঁ একটু আধটু তো শুনি যে অভিনয় আগে মনটা দিয়ে আপাতত এই।
সেইটাই। যাক, চরিত্রটা ইতিমধ্যে বেশ দর্শকের ভালোবাসা, প্রথম ধারাবাহিক যেটা হয় না সচরাচর। তোমাদের জুটিটাও সব থেকে বড় কথা হিট হয়েছে।
হ্যাঁ, আমাদের জুটিটা প্রচণ্ডই হিট এবং আমাদের জুটি নিয়ে সবাই প্রচণ্ড খুশি। সামহাও আমার যেটা মনে হয় যে অন্যান্য ধারাবাহিক আমরা যেটা দেখতে পাই কি, অডিয়েন্সের একটা কোথাও গিয়ে মনের ইয়ে থাকে, আরে এটা করলো না কেন, আরে এটা তো এই ক্যারেক্টারটা তো এইটা করতে পারতো, এই বা এটা কেন করলো না, এইভাবে কেউ মানে সহ্য করে। সেইটা হয়তো কোথাও গিয়ে আমাদের সিরিয়ালে সেই জিনিসটাই দিচ্ছে অডিয়েন্সকে, যে অডিয়েন্স যেটা চাইছে সেটাই হয়তো তারা পাচ্ছে, এবং তাদের ওই যে মনের ইচ্ছা আরে এটা করতে পারতো সেটা হয়তো আমরা করে দিচ্ছি, এবং সেইখান থেকে গিয়ে অডিয়েন্স রিলেট করতে হয়তো পারে আমাদের, আশা করি। আপাতত যা রেসপন্স আসছে তাই মনে হয় আমাদের, এবং অডিয়েন্সের সেটা ভালো লাগে। অডিয়েন্স বলে যে এইভাবেই এগিয়ে যেতে, এবং আমি কোথাও গিয়ে একটু আধটু মাঝে সাঝে ঝাড়ও খাই অডিয়েন্সের থেকে যে আমি কেন রানীকে নিয়ে এতটা ইয়ে করি।
হ্যাঁ, কেন রানীকে কেন করছো না? নিজে ডাক্তার, রানীরও তো একটা স্বপ্ন আছে, সেই স্বপ্নের পাশে কেন থাকছো না?
হ্যাঁ, অবশ্য অবশ্যই আমি দুর্জয়ের পার্সপেক্টিভ থেকে যদি বলতে চাই তাহলে রানী ডাক্তার হতে চাইবে বা রানী যদি অন্য কোনো প্রফেশনে যেতে চাইবে সেটা রানীর ব্যক্তিগত ব্যাপার, কারণ রানী একজন ইন্ডিভিজুয়াল, রানী নিজে যা ইচ্ছা সেটা করতে পারে, রানীর ইচ্ছা সেটা। কিন্তু যখনই রানী প্রেগনেন্ট হয়ে গেল তখনই আমি আর রানী একসাথে কানেক্টেড হয়ে গেলাম, এবং রানীর শরীরের মধ্যে আরেকটি প্রাণ আছে, এবং সেই প্রাণটার মধ্যে কোথাও গিয়ে আমার একটা রেসপন্সিবিলিটি আছে। তো সেই রেসপন্সিবিলিটিটা মানে সেই রেসপন্সিবিলিটিটা দেখাতে গিয়ে বা সেই রেসপন্সিবল হওয়ার দিক থেকে আমাকে কোথাও গিয়ে ওকে আটকাতে হয়, কারণ আমার সারাদিন ওকে নিয়ে টেনশন হতে থাকে। কারণ আমি একটা জায়গায় কোনো, আমি তো আর মানে এমন নয় যে আমি পেপার ওয়ার্ক করি, আমার হাতে ছুরি কাঁচি সব কিছুই থাকছে, আমি একটা মানুষের প্রাণ নিয়ে ওই সময় টেবিলের মধ্যে প্রাণ নিয়ে কাজ করছি, আরেকজনের চিন্তা করা তখন, এবং আরো দুজনের চিন্তা করা, কারণ একজনের শরীরে আরেকজন অলরেডি একটা প্রাণ আছে।
আরেকজনের চিন্তা করা
তো সেই দিক থেকেই এগিয়ে আমি রানীকে আটকেছি, হ্যাঁ রানী করতেই পারে, তুমি করো, আরও ফিউচারে করো, আর একটু বাচ্চাটা হয়ে যাক, বাচ্চাটা বড় হোক, তারপরে তুমি করো। তো এই একটা টেনশন।
লাস্ট একটাই প্রশ্ন, অর্কপ্রভ যদি এরকম যাকে ভালোবাসলো বা কিছু, আমি জানি না প্রেম কি করা হয়?
না, এই মুহূর্তে করা হয় না।
আচ্ছা, এই মুহূর্তে করা হয় না, এখন শুধু কাজের দিকে ফোকাস।
একদম।
না, যদি ভবিষ্যতে ধরো যে আসলো তার স্বপ্নের জন্য কি অর্কপ্রভ তার পাশে থাকবে নাকি দুর্জয়ের মতো একটু পজিটিভ বা কিছু?
হ্যাঁ, মানে না, ব্যাপারটা হচ্ছে আমার তার পাশে থাকার, আমার সামহাও মনে হয় যে পার্টনার পার্টনারের পাশে তো অবশ্যই থাকবে, এবং পাশে থাকাটাই নর্মাল, পাশে থাকাটা একদম মানে পাশে থাকাটা তো নর্মাল ব্যাপার, মানে যেরকম আমরা নিঃশ্বাস নিই, যেরকম আমরা সূর্য এলে মানে গরম ছ্যাঁকা খেলে হাতে লাগলো, সেরকমই পাশে থাকাটা নর্মাল, ওটাই হওয়া উচিত। পাশে না থাকলে তাহলে তো সেটা প্রবলেম। সেটা আমি যদি করে দিই কোনোদিন পাশে না থাকি, তাহলে আমার মনে হবে যে, বা আমার কেন, সেটা আমি বলবো যে যে পার্টনার হবে তারও আমাকে কোথাও গিয়ে পয়েন্ট আউট করা উচিত যে না, এটা নর্মাল নয়, কারণ পাশে থাকাটা তো নর্মাল, ওটাই তো মানে তাহলে আর পার্টনারশিপ বা রিলেশনশিপ বা যাই হোক সেটার কোনো মানে নেই। এইটাই।
যাক, খুব ভালো লাগলো। আর প্রথম ধারাবাহিক এমনি দর্শকদের ভালোবাসা পেয়ে গেছো, আর কিছু বলার নেই। শেষে দর্শকদের কি বলবে বলো, এইভাবেই এগিয়ে যাও।
দর্শকদেরকে আর কি বলার আছে, দর্শকরাই আমাদেরকে সব কিছু বলে, এবং আপনারা এইভাবে ভালোবাসুন, এইভাবে আমাদেরকে আমাদের সাথে থাকুন, আমাদেরকে এগোতে সাহায্য করুন, আমরা আপনাদের পাশে আছি। আমি আর রানী একসাথে আছি, কোনো চিন্তা নেই, রানীর হাত আমি ছাড়বো না। রানীর ওপর যদি আমি চিৎকারও করে ফেলি সেটাও কোনো একটা কনসার্নের দিক থেকে এসে সেই চিৎকারটা করি। এছাড়া আমি আর রানী একসাথেই আছি, একত্রিত থাকবো এবং আপনাদেরকে এন্টারটেইন করবো। দেখতে থাকুন তোমাদের রানী।
একটা ছোট্ট গান হবে।
ছোট্ট গান, আমি এই কালকে একটা গান গাইছিলাম, জানি না জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না, দূরে দূরে মেঘ যাচ্ছে পুরে এই নীল নদীর সীমানা, জানি না কেন তা জানি না, জানি না কেন তা জানি না। ধন্যবাদ।